বলেছেন, আমি বরফওয়ালার থেকে সূরা আসরের তাফসীর শিখে গিয়েছি। কিভাবে তিনি বরফওয়ালা থেকে সূরাতুল আসরের তাৎপর্য তিনি বুঝলেন। আমাদের বাজারে যখন বরফওয়ালা কোনো বরফ যখন বিক্রি করে, বরফের চাকা নিয়ে যখন বসে, প্রত্যেকটি সেকেন্ডের মধ্যে বরফ থেকে পানি গলে পড়ে যায় কি যায় না? 1 ঘন্টা যদি একটা বরফ আপনি যদি এখানে নিয়ে যদি বসে থাকেন, দক্ষিণ দিক থেকে যদি বাতাস আসে 1 ঘন্টা পর এই বরফের চাকা কি থাকবে নাকি কমবে? কথা বলেন, কমবে নাকি বাড়বে? আপনার আমার হায়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে হায়াত দিয়েছেন, 60 বছর, 70 বছর, 80 বছর অথবা 90 অথবা 100 বছর, রব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত নামক যে নিয়ামত দিয়েছেন, প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি ঘন্টা আমার এই হায়াত থেকে কমে যাচ্ছে। আমার এই হায়াত থেকে এই সময়টা কি হয়ে যাচ্ছে? কমে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এই সময়ের মূল্য বুঝি না, সময়ের দাম দেই না। রব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর, নিশ্চয় সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত। আমরা কি নিজের ক্ষতি চাই নাকি লাভ চাই? কথা বলেন, আমরা কি ক্ষতি চাই নাকি লাভ চাই? আমরা যদি নিজের যদি লাভ চাই, দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষার হলের মতো। একটি ছাত্র যখন পরীক্ষার হলের মধ্যে যখন যায়, 3 ঘন্টা যখন তাকে যখন সময় দেওয়া হয়, এই 3 ঘন্টা 4 ঘন্টা পরীক্ষার হলের মধ্যে বসে বসে কোন ছাত্র অযথা সময় নষ্ট করতে চায় না, কারণ তার কাছে প্রত্যেকটি সেকেন্ডের সময় আছে না নাই? প্রত্যেকটি সময়ে প্রত্যেকটি সেকেন্ডের দাম তার কাছে আছে না নাই? আপনারা যারা শর্ট কোশ্চেন যারা পরীক্ষা দেন, এই 1 সেকেন্ড 2 সেকেন্ডের মধ্যে একটা শর্ট প্রশ্নের জবাব দেওয়া যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? অনেক সময় টিচার বলে আর 5 মিনিট আছে, কয় মিনিট? কথা বলেন, কয় মিনিট? কিন্তু আপনার শর্ট প্রশ্ন এখনো প্রায় 10টা বাকি আছে। ওই সময় আপনি মনে করেন, আহারে, যদি আমার 2টা মিনিট যদি আরেকটু বাড়াই দেওয়া হতো। ওই সময় তার কাছে সময় মূল্য আছে না নাই? আরে 5টা দিয়েছি, আর 5টা দেওয়ার জন্য যদি আমি 2টা মিনিট যদি সময় পাইতাম, তাহলে আমার জন্য কত ভালো হতো। ওই মুহূর্তে ওই ব্যক্তির কাছে সময়ের দাম কম নাকি বেশি? কথা বলেন, কম নাকি বেশি? বেশি। একজন ব্যক্তি রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, ওনার সামনে একটি অ্যাক্সিডেন্ট করলো। ওই ব্যক্তি তখন বলে, হায় রে, আমি যদি 2 মিনিট আগে যদি আসতাম তাহলে হয়তো আমি অ্যাক্সিডেন্ট হতে পারতাম। ওই সময় তিনি বুঝে, হায় রে, আমি যদি দেরিকে আসার কারণে হয়তো আমি একটু এই দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছি, অথবা 2 মিনিট আগে আসার কারণে আমি অ্যাক্সিডেন্টের মধ্যে সম্মুখীন হয়েছি। আমি যদি একটু আগে আসতাম হয়তো এই বিপদের সম্মুখীন হতে হতো না। ওই সময় ব্যক্তি সময়ের মূল্য বুঝে, কিন্তু রব্বুল আলামিন সময়ের অনেক দাম দিয়েছেন। দুনিয়াবাসীর কাছে সময়ের দাম নাই। আমাদের সময় আমরা চার দোকানের মধ্যে নষ্ট করি কি করি না? কথা বলে। মুয়াজ্জিন আজান দিচ্ছে, আমরা মুয়াজ্জিনের কথাকে কেয়ার করি না। মুয়াজ্জিন আজান দিচ্ছে, আমরা মুয়াজ্জিনের কথাকে মূল্যায়ন করি না। মুয়াজ্জিন আমাদেরকে নামাজের দিকে ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে আসো। আপনি যদি মুয়াজ্জিনকে বলেন, ও মুয়াজ্জিন, তুমি যে আমাকে নামাজের দিকে ডাকো, নামাজের দিকে গেলে কি হবে? মুয়াজ্জিন তারপরে বলতেছে, হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়লে তোমার কল্যাণ বয়ে আনবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে মুয়াজ্জিন আপনাকে ডাকতেছে নামাজের দিকে, মুয়াজ্জিন আপনাকে ডাকতেছে কল্যাণের দিকে। আপনি মুয়াজ্জিনের এই সময়েই কথাকে আপনি গুরুত্ব দিলেন না, অযথা সময়ে দোকানের মধ্যে বসে বসে কাটিয়ে দিলেন। এই সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে কি হবে না? কথা বলেন। আল্লাহর কাছে এই সময়ের হিসাব দিতে হবে। পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া ছাড়া বনি আদম এক কদম হাসরের ময়দানের সামনে যেতে পারবে না। সেদিন আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে কিভাবে আপনি সময়টাকে অতিক্রম করেছেন। সেজন্য আজকে এই আলোচনা শোনার পর আপনি আমি অযথা কখনো সময়কে অপচয় করব? অযথা সময় বসে না থেকে আপনি যদি বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো বললে সওয়াব আছে না নাই? কথা বলে, আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহি নিসফুল মিজান, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর কোন বান্দা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একবার যদি সুবহানাল্লাহ যদি বলে, কি বলে?
কথা বলে, একবার যদি কি বলে? একবার যদি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি সুবহানাল্লাহ বলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি খুশি হয়ে সুবহানাল্লাহি নিসফুল মিজান, এই একবার সুবহানাল্লাহ বলার কারণে রব্বুল আলামিন খুশি হয়ে কাল হাশরের ময়দানে ওই ব্যক্তির জন্য মিজানের পাল্লাটা অর্ধেকটা ভারী করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। তবে ওই সুবহানাল্লাহর ভিতরে আল্লাহ খুশি থাকতে হবে, ওই সুবহানাল্লাহর ভিতরে আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। রব্বে কারিম যদি আপনার প্রতি যদি খুশি হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি যদি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এই রকম আপনাকে নিয়ামত দান করবে, এই রকম আপনাকে সওয়াব দান করবে। আল্লাহর হাবিব বলেছেন, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। কেউ যদি একবার আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহর কোন বান্দা যদি একবার যদি আলহামদুলিল্লাহ বলে, আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে ওই ব্যক্তিকে যে সওয়াব দান করবে, তার মাধ্যমে কাল হাশরের ময়দানে আল্লাহ তাআলা মিজানের পাল্লাটা পরিপূর্ণ ভরপুর করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি নিসফুল মিজান, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। মিজানের পাল্লা ভরপুর হয়ে গেল।